ছত্রাকনাশক আমাদেরকে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। দেখি আমি মোটামুটি এটা দেব দু গ্রামের মতো, তো এক চামচ হলেই দু গ্রাম হয়ে যাবে ছত্রাকনাশকটা। তো আমি ছত্রাকনাশকটি দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে আমি দিয়ে দিলাম। এবারে আমি ভালোভাবে আমার স্প্রেয়ারটিকে একটু টাইট দিয়ে দেবো, ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবার আমি এই গাছে স্প্রে করব। যখনই আপনারা কাটিং করবেন তারপরে কিন্তু অবশ্যই ছত্রাকনাশক ভালো করে স্প্রে করে দেবেন। খুব ভালোভাবে ছত্রাকনাশক আমাদেরকে কিন্তু স্প্রে করে দিতে হবে গাছের প্রত্যেকটি অংশে।